আঠাশ মাস পর অবশেষে মণিপুর যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি মণিপুরের দুটি জায়গায় যাবেন, চূড়াচন্দ্রপুর এবং ইম্ফল। প্রথমেই তিনি চূড়াচন্দ্রপুরে যাবেন, সেখানে কিছু উন্নয়নমূলক প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করার কথা রয়েছে প্রধানমন্ত্রী। তার সঙ্গেই ঘর ছাড়া যারা যারা মণিপুরের হিংসার জন্য যাদের ঘর ছাড়তে হয়েছে, যারা রীতিমতো সেখানে সমস্যায় পড়েছেন, তাদের সঙ্গে কথা বলবেন প্রধানমন্ত্রী। এবং চূড়াচাঁদপুর থেকেই তিনি যাবেন ইম্ফলে, সেখানেও তার একই ধরনের কর্মসূচি রয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। মণিপুরের হিংসার পরিস্থিতির পর এই প্রথমবার মণিপুর যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। স্বাভাবিকভাবেই তার এই সফরের দিকে আমাদের নজর রয়েছে। আঠাশ মাস পর অবশেষে হিংসা বিধ্বস্ত মণিপুরে যাচ্ছেন প্রধানমন্ত্রী। সংঘর্ষ পর্বের পর এই প্রথম তিনি মণিপুর যাচ্ছেন, যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, এবং তিনি মণিপুরের মূলত দুটি জায়গায় যাবেন।
রাজীব চক্রবর্তী সরাসরি প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, মণিপুর হিংসা বিধ্বস্ত মণিপুরে কেন প্রধানমন্ত্রী যাচ্ছে না, কেন এই বিষয়ে তিনি কিছু বলছেন না? বারবার করে বিরোধীরা সরব হয়েছেন। অবশেষে সংঘর্ষ পর্বের পর আঠাশ মাস পর প্রধানমন্ত্রী যাচ্ছেন, কি জানা যাচ্ছে আর প্রধানমন্ত্রীর এই সফরসূচি নিয়ে?
দেখো, প্রথমেই তোমাকে বলে রাখি, প্রধানমন্ত্রী আজকে বলবেন আর কিছুক্ষণ পরেই তিনি বলবেন যে মণিপুর নিয়ে তার বিরুদ্ধে অভিযোগ ছিল একেবারে কোট আনকট নীরব মোদি, সেই নীরবতা তিনি আজকে ভাঙবেন এবং মণিপুরে মাঠে নেমে সেখানে প্রথমে চূড়াচাঁদপুরে যাবেন। সেখানে কুকি সম্প্রদায়ের যারা মানুষ, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা এই দাঙ্গা বিধ্বস্ত এলাকায় বসবাস করছেন, যারা ঘর ছাড়া, তাদের সঙ্গে কথা বলবেন এবং অবশ্যই সেখানের উন্নয়নমূলক প্রকল্পের একেবারে ঝাঁপি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গিয়েছেন। তারপরে তিনি ইম্ফলে যাবেন, সেখানে মেইতি সম্প্রদায়ের মানুষ রয়েছেন, তারাও ঘর ছাড়া রয়েছেন, তারাও এই সংঘর্ষের একেবারে বিধ্বস্ত, তারা সেই কারণে নানাভাবে ক্ষতিগ্রস্ত, বহু মানুষের প্রাণ গিয়েছে গত আড়াই বছরে এবং এই আঠাশ মাসে মণিপুর কার্যত অগ্নিগর্ভ পরিস্থিতি ছিল, কিন্তু সেখানে দেশের প্রধানমন্ত্রী যাওয়ার মতো পরিস্থিতি ছিল না, এমনটাই অন্তত সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে। যদিও বিরোধী রাজনৈতিক দলগুলি তারা বারংবার প্রধানমন্ত্রী, সরকার তাদের কটাক্ষ করেছেন, কিন্তু সেখানে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে, কয়েক মাস বেশ হয়ে গেছে, আর তারপর সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে যাচ্ছেন। প্রধানমন্ত্রী মিজোরাম থেকে তিনি পৌঁছবেন মণিপুরে এবং মণিপুরের প্রথমে এই চূড়াচাঁদপুরে সেখানে পৌঁছবেন। চূড়াচাঁদপুরে এক গুচ্ছ প্রকল্পের উদ্বোধন করবেন এবং প্রকল্পের শিলান্যাস করবেন। আবার ইম্ফলেও একইভাবে তিনি উদ্বোধন করবেন এবং শিলান্যাস করবেন। মোট সাত হাজার তিনশো কোটি টাকার প্রকল্পের তিনি শিলান্যাস করবেন এবং মোট বারোশো কোটি টাকার তিনি আজকে প্রকল্পের উদ্বোধন করবেন। আমরা যেমন কিছুক্ষণ আগেই দেখলাম যে মিজোরামকে ভারতীয় রেলপথের সঙ্গে জুড়ে দেওয়া হলো, বিপুল টাকা ব্যয় করে মিজোরামকে দেশের রেলপথের সঙ্গে রেলের মানচিত্রে যুক্ত করা হলো, একইভাবেই কিন্তু মণিপুরের জন্যেও বড়সড় বেশ কিছু প্রকল্প রয়েছে এবং সেগুলি ঘোষণা করা হবে। এক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে ইঙ্গিত দিয়েছেন, একটা অনুমান করা হচ্ছে, রাজনৈতিক মহল অনুমান করছে যে বিরোধীদের আক্রমণ করবেন মণিপুর থেকেই। মণিপুরের মাটিতে দাঁড়িয়েই সেখানে রাজনীতি করা হয় এবং উত্তর পূর্ব যে বঞ্চিত রাজ্য, সেই সাত কয়েক কয়েকটি রাজ্য যে বঞ্চিত রয়েছে সে কথা প্রধানমন্ত্রী বলবেন এবং অবশ্যই মণিপুরের উন্নয়ন, সামগ্রিক উন্নয়ন নিয়ে তিনি একটি রূপরেখা দেবেন।
সেক্ষেত্রে মণিপুর থেকে প্রধানমন্ত্রীর কি বার্তা থাকে অবশ্যই আমাদের নজর থাকবে। রাজীব, ধন্যবাদ।
আর এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই সফর ঘোষণা হওয়ার পরে স্বাভাবিকভাবে বিরোধীরা তারাও কটাক্ষ শুরু করেছে। আপনাদের শোনাবো লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী বাড্রা কি বলছেন তারা প্রধানমন্ত্রীর এই মণিপুর সফর নিয়ে।
मणिपुर में बहुत समय से इशू है, अब जा रहे हैं ठीक है, बट मेन मुद्दा तो देश में वोट चोरी का है। हरियाणा का हरियाणा का महाराष्ट्र का चुनाव चोरी किया गया, कर्नाटक में हमने दिखाया, तो मेन मुद्दा तो देश में वोट चोरी का है। सब जगह सब जगह लोग यही कह रहे हैं, वोट चोर।
I'm, I'm glad that he has decided after two years that it's worth him visiting. He should have visited much long, long before. And it's very unfortunate that he has allowed what is happening there to happen for so long and so many people to get killed and so many people to go through so much strife before he has decided to visit. That's not been the tradition of prime ministers in India. Right through, no matter which party they were, wherever there was pain, wherever there was suffering, they would go. And that has been the tradition since independence. So he's fulfilling it after two years. I think he should have thought of it before.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।